আসসালামু আলাইকুম। সৌদি আরব RIYADH BATHAA থেকে আমি রোমান আছি আপনাদের সাথে। কেমন আছেন? যারা ভিজিট ভিসায় বিভিন্ন দেশে যেতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য। ভিজিট ভিসা বর্তমানে যে কাজগুলো হচ্ছে প্রথমে সে বিষয়ে বলবো এবং পরবর্তীতে কিভাবে আপনি আপনার পরিকল্পনা বা কিভাবে আপনি কাজ করতে পারেন, যারা নতুন আছেন বা পরিকল্পনা করতেছেন তারা কিভাবে শুরু করতে পারেন সেই বিষয়ে কথা বলবো এবং আমাদের কাজের প্রসেসগুলো সেটা বলে দিব। তো প্রথমে বলি বর্তমানে যে কাজগুলো হচ্ছে সেটার বিষয়। এটা হচ্ছে ওমানের ভিসা, এটা হচ্ছে ওমানের ভিসা, ঠিক আছে। এখানের ভিসা যে ডেটে এই ভিসাটা হয়েছে সেটা হলো বাইশ এপ্রিল, বাইশ এপ্রিলে ভিসাটা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বাইশ এপ্রিলে ভিসাটা হয়েছে, অর্থাৎ এই মাসে বাইশ এপ্রিল দুই হাজার পঁচিশে ভিসাটা ওমানে ভিসাটা হয়েছে। তো যারা গালফ কান্ট্রিতে ভিজিট করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনার কাজটা করে দিব। এরপরে আসেন, এটা হচ্ছে দশ আঙ্গুলের ফিঙ্গার, দশ আঙ্গুলের যে পুলিশ ক্লিয়ারেন্স, ঠিক আছে, এটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। এটা হচ্ছে হলো গ্রিসের জন্য, গ্রিস সাইপ্রাস। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল মার্চের তেইশ তারিখে, এটা হচ্ছে হলো মার্চের তেইশ তারিখে এটা করা হয়েছে। এরপরে আসি, এটা হচ্ছে বুলগেরিয়ার জন্য। বুলগেরিয়ার এটা ইস্যু হয়েছিল এপ্রিলের ছয় তারিখে, এপ্রিলের ছয় তারিখের তারিখটা দেখতে পাচ্ছেন। এখানে চাইলেই আসলে পুরো DOCUMENTS দেখানো সম্ভব হয় না, কারণ কারো তথ্য প্রকাশ করি না আমরা, এটা আসলে ঠিক না। আরেকটা হচ্ছে AUSTRALIA, এটা হচ্ছে AUSTRALIA র একটা কাগজ কাজ, এটা DOCUMENTS করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন AUSTRALIA, ক্যামেরায় কতটুকু দেখতে পাচ্ছেন জানি না, তবে এটা হচ্ছে AUSTRALIA র এই যে কাজটা সতেরো তারিখে, এটা হচ্ছে এপ্রিলের সতেরো তারিখে, ঠিক আছে। এ পাশে আছে হলো ROMANIA র, ROMANIA র একটা এটা দেখাচ্ছি, এটা হচ্ছে ROMANIA, ঠিক আছে, এটা হচ্ছে ROMANIA. আর এটা ইস্যু হয়েছে, এটার কাজ হয়েছে হলো এপ্রিলের দশ তারিখে। এখানে দেখতে পাচ্ছেন এপ্রিলের দশ তারিখে, এপ্রিলের দশ তারিখে এই কাজটা হয়েছে, ROMANIA র এই কাজটা।
আর এখানেও দেখতে পাচ্ছেন এটা এটা হচ্ছে অ্যাপোস্টিল। অ্যাপোস্টিলটা হয়েছিল দশ এপ্রিল। এই যে এখানে তারিখটা দেখতে পাচ্ছেন কিনা, দশ এপ্রিল এই কাজটা হয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের কাজ, আলহামদুলিল্লাহ হয়েছে এবং হচ্ছে। তো যারা এই যে এই বিষয়গুলো ছিল হলো যাদের কাজগুলো হয়েছে বা হচ্ছে, এবং এর বাইরেও অনেকগুলো আছে। আপনারা যারা নতুন আছেন, যারা পরিকল্পনা করতেছেন যে বিভিন্ন দেশে যাবেন, সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং যদি ইকামার মেয়াদ থাকে তাহলে আপনি কয়েকটা দেশ আছে যে হ্যাঁ গ্যারান্টি সহকারে ভিসা হয়, সেসব দেশে আবেদন করতে পারেন। বিশেষ করে JAPAN, RUSSIA এই দেশগুলোতে গ্যারান্টি সহকারে ভিসা হচ্ছে। আর এর বাইরে EUROPE বা অন্য দেশে আপনারা আবেদন করলে আমরা আপনাদের VISITVISA করে দিতে পারবো। আর WORKPERMIT যদি কেউ আনতে পারেন তাহলে আমরা অল DOCUMENTS করে দিব। এটা হলো বিষয়। এখন বলে আমাদের কাজের প্রসেসটা কেমন। আমাদের কাজের প্রসেসটা হলো আমরা আপনার পুরো DOCUMENTS ফার্স্টে চেক দিব যে যেন আপনার ইকামার মেয়াদ থাকে, পাসপোর্টের মেয়াদ থাকে, এবং আপনি যেন ছুটি যে কোনো সময় চাইলেই নিতে পারেন। তো এরকম এই তিনটার বিষয় যদি ওকে থাকে তাহলে আমরা বলি যে আপনারা যদি visit visa Europe, America, Australia, Canada, NEWZILAND এর জন্য আবেদন করতে চান, সেক্ষেত্রে পাঁচটা বা ছয়টা দেশ ঘুরে আসুন, সেটার কাজটাও আমরা করে দিব। আপনারা বিস্তারিত জানতে আমাদের অফিসে আসুন এবং আমরা কয়েকভাবে আপনাদেরকে সেবা দিয়ে থাকি। একটা হলো VISITVISA, বিভিন্ন দেশে ভিজিট ভিসায় যেতে পারেন আমাদের মাধ্যমে। দ্বিতীয় হতে হচ্ছে হলো কার্গো করতে পারেন সৌদি আরবের যে কোনো প্রান্ত থেকে তেইশ কেজি সামান বাংলাদেশে পাঠাতে পারেন, এটা হচ্ছে দ্বিতীয়। তিন নম্বর হলো আমরা এদেশে ইম্পোর্টার, আমরা এদেশে গার্মেন্টস ইম্পোর্টার। সুতরাং আপনারা যারা পোশাক নিয়ে ব্যবসা করেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ওয়্যার হাউস আছে, আমাদের প্রোডাক্ট আছে, স্যাম্পল আছে, আপনাদেরকে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখে আপনারা এখান থেকে নিতে পারবেন। তো এই এই হচ্ছে আমাদের কাজের প্রসেসগুলো এবং সবগুলো আপনাদেরকে দেখালাম। তো কিছু বিষয় আছে মানে হচ্ছিল আপনারা জানার প্রয়োজন হবে বা প্রশ্ন থাকবে, সেই বিষয়গুলো আমাদের অফিসে এসে জেনে নিতে পারেন বা ফোনে কল দিয়ে জানতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।